আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমি Doridro SaguR বলছি। অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই আমি তো কোনো কাজ পারি না। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে ইউরোপের দিকে ইনভলভ হলে কোন কাজগুলো শিখলে ভালো বেতন পাওয়া যায়, ভালো পরিমাণে অর্থ দেশে পাঠানো যায়। আমি আপনাকে তিনটা কাজের কথা বলবো, আর এই তিনটা কাজ আপনি যদি ইউরোপে শিখে আসতে পারেন তাহলে অনেক পরিমাণ অর্থ কামাইতে পারবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এবং ইউনিক এবং ক্রিয়েটিভ কিছু জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্টস করে যান, এবং আপনি কোন কাজে আগ্রহী অবশ্যই কমেন্টসে জানিয়েন। প্রথমত হচ্ছে সেলুনের কাজ। আপনি যদি ইউরোপের দিকে আসেন এবং সেলুনের কাজ খুব ভালো পারেন, অনেক দক্ষ আপনি, তাহলে ইউরোপ আপনি কোনোভাবে যদি প্রবেশ করতে পারেন তাহলে সেলুনের কাজে অনেক পরিমাণ চাহিদা আছে। আপনি দেশে তিন থেকে চার লাখ টাকা incom করতে পারবেন। এখন আমি আপনাকে বলবো যে দুই নাম্বার যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের কাজ। এটা আমাদের দেশে যেমন চাহিদা আছে, দেশের বাহিরেও সেম চাহিদাই আছে। এখন আপনি যদি দেশ থেকে কোনোভাবে কম অর্থ দিয়ে এবং দেখা গেল আপনার কোনো বেতন ছাড়াই আপনি যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখে ধরেন পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর আপনি অপেক্ষা করলেন, অপেক্ষা করার পরে দেখা গেল যে আপনি কোনোভাবে ইউরোপে ঢুকতে পারলেন, তখন মানে একবারে রাজার হালে আপনি বসবাস করতে পারবেন এবং আপনার ডকুমেন্ট খুব তাড়াতাড়ি হবে। আর দেখা গেল একটা মোবাইল যদি আমাদের দেশেও দেখা গেল অল্প পরিমাণ জিনিস আপনার ক্ষয়ক্ষতি হয়েছে, দেখা গেল একটা আপনি ইউরোপের দিকে যে মোবাইল নষ্টগুলো হয় এবং সেই মোবাইলগুলো বাংলাদেশের তুলনায় অনেক বেশি পাওয়ারফুল হয়, এবং বাংলাদেশে দেখা গেল বেশিরভাগ মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে এবং বাহিরের কান্ট্রিগুলোতে বেশিরভাগ মানুষই যাদের যারা থাকে তারা হচ্ছে আপনার আইফোন ইউজ করে, আইফোন, আইওসি এগুলো ইউজ করে। আপনি দেখা গেলো অ্যান্ড্রয়েড যদি আপনি দেখা গেলো মেকানিকের কাজ করে আপনি ঠিক করতে পারেন, তাহলে আপনি আইফোনও ঠিক করতে পারবেন। দেখা গেলো আইফোন দেখা বেশি সমস্যা নয়, আপনার মোবাইলের স্ক্রিন বদলাইতে হয়, দেখা গেলো মোবাইলটা হুট করে বন্ধ হয়ে গেছে গা, আপনি মোবাইলটা চালু করে দিলেন, তারপর মোবাইলটা একটু মোছামুছি করে একটা কাভার লাগাই দিলেন, এটাতে হট দেখা গেলো বিশ পঞ্চাশ euro এমনিতেই দিয়ে দেয়। তৃতীয় যে কাজটার কথা বলবো, এই কাজটা একদম সহজ। আর সেই কাজটা হচ্ছে, তৃতীয় কাজটা হচ্ছে আপনার কাবাব ব্যবসা।
এই কাবাব হইছে আমাদের দেশে বাংলাদেশে দেখেন আপনি একটা কাবাব যদি খাইতে যান এবং দেখবেন আপনার চার থেকে পাঁচশো টাকা লাগে বা ছয়শো টাকা আছে। একটা হচ্ছে শিক কাবাব, একটা হচ্ছে আপনার নর্মালি কাবাব। এখন এই কাবাবের সাথে আপনি যদি দোকান খুব ভালো পরিমাণে চলে তাহলে হচ্ছে আপনি এটার সাথে আপনি যদি অ্যাড করে দিতে পারেন চিকেন বিরিয়ানি, তাহলে তো খারে মাখাই ঘি যেটা বলা চলে, এটা খুব বেশি পরিমাণেই চলে ইউরোপের মধ্যে। কারণ কেন চলে এটার একটু বিস্তারিত বর্ণনা বলি, যদিও ভিডিওটা একটু লং হইতাছে, তবে যদি দেখেন তাহলে অনেক বেশি ভালো লাগবে, কথাগুলো শুনলেও অনেক বেশি ভালো লাগবে। কেন চলে দেখেন, যেহেতু ইউরোপের রাষ্ট্রগুলো খ্রিস্টান, এরা বেশি পরিমাণ মাংস খাইতে বেশি পরিমাণ পছন্দ করে। এখন আমাদের দেশের মানুষও মাংস খাইতে বেশি পছন্দ করে। এখন এই দেশের মানুষে মানে আপনার ইউরোপ রাষ্ট্রগুলোতে বেশি পরিমাণে মানুষে গরুর গোস্ত খাইতে বেশি ভালো লাগে। তখন আপনি গরুর গোশগুলো এমনিতেও দেখা গেল মুসলমানরা খায় আর অন্য বাইরের কান্ট্রি মানুষরা খায়। এখন আপনি এইগুলা দিয়ে বেশিরভাগ দেখা গেলো আপনি যদি কোনোভাবে ইনভলভ করতে পারেন তাহলে বেশি ভালো হইব। যেহেতু এই দেশের মানুষ গোস্ত খাইতে বেশি পরিমাণ ভালোবাসে এবং আমরা বাংলাদেশিরও এবং ইন্ডিয়ানি, পাকিস্তানি এবং আপনার শ্রীলঙ্কানি মানুষ যারা আছে সবাই হচ্ছে আপনার এই কাবাব বেশি পরিমাণে পছন্দ, এবং ইউরোপিয়ানরা এখন খাইতে খাইতে এটা আসলে অভ্যস্ত হয়ে গেছে। তো আপনি যদি এই কাজে অভিজ্ঞ হন এবং কিছুদিন আপনার একটা দোকানে কাজ করতে হইব, আপনার যখন টুক টুকিটাকি কিছু ডকুমেন্ট হয়ে যাবে গা, তখন হচ্ছে মানে আপনার যখন লাইসেন্স প্রাপ্ত হইবেন, দেখা গেলো আপনার কিছু পরিমাণ ডকুমেন্ট হাতে আছে, এগুলো দিয়ে যদি কোনোভাবে একটা দোকান ম্যানেজ করতে পারেন তখন মানে খুব বেশি অর্থ কামাইতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানেন, আর আপনি কোন কাজে বেশি অভিজ্ঞ এবং পরবর্তী কোন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টসে লেখা দিন, এতে করে আমি অনেক বেশি আগ্রহী হই এবং আপনার থেকে আমি একটা সাবস্ক্রাইব আশা করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।